এই ডিসকাশনটা আমি যখন করছি, মিরপুরের হোম অফ ক্রিকেটের ওয়েদারটা এখন এই মুহূর্তে খুবই উইন্ডি, বৃষ্টি নামছে, বাতাস বইছে এবং অনেকটা মনে হচ্ছে যে বর্ষাকাল আসন্ন, আসলেই আসন্ন। কিন্তু এই বৃষ্টির সময়ও, এই ডাল ওয়েদারেও যারা সাকিব আল হাসানের ভক্ত তাদের জন্য একটা অসাধারণ খবর। সাকিব আল হাসান তৃতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছেন। লাফবরো যে ল্যাপ রয়েছে বার্মিংহামের অদূরে, সেখানটায় তিনি মার্চের 9 তারিখে পরীক্ষা দিয়েছেন। দুদিন আগে সেটা রিপোর্ট এসেছে। অ্যান্ড সাকিব আল হাসান, সবার প্রিয় সাকিব আল হাসান, ক্রিকেটার সাকিব আল হাসান, বিশ্ব সমাদৃত নন্দিত allrounder Shakib Al Hasan, world number 1 Shakib Al Hasan, তিনি তার বোলিং অ্যাকশন নিয়ে যেই ধরনের কনফ্লিক্টের মধ্যে ভুগছিলেন, যেই ধরনের প্রশ্ন উঠছিল যে সাকিব আল হাসান বল করতে পারবেন কি পারবেন না, তিনি কি পুরোপুরি এক বছরের জন্য আসলে আউট অফ বোলিং হয়ে গেলেন কিনা, তার কি কোনো ধরনের কাউন্টি বলেন কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলেন, ঘরোয়া ক্রিকেট বলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, যদি কখনো ফেরার সুযোগ হয় বোলিং করার সুযোগটা হবে কিনা, সেই সকল প্রশ্নের উত্তর 9 তারিখে সেই পরীক্ষার মাধ্যমে পাওয়া গেছে। এই আলোচনাটা খুব স্বাভাবিক যে সাকিব আল হাসান তৃতীয়বার বোলিং পরীক্ষা দিয়েছেন এবং তিনি উতরে গেছেন, 22টা ডেলিভারি করেছেন, যার অধিকাংশই আপ টু the mark ছিল। এবং সারে সামারসেটের ম্যাচে আপনারা সবাই জানেন, ওই যে তার বোলিং অ্যাকশন নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছিল, তার পরবর্তী সময় থেকে একটা মোটামুটি বাজে সময়ের মধ্যে দিয়ে তিনি যাচ্ছিলেন। এটা আলোচনাটা খুব স্বাভাবিক। আমি যে আলোচনা করব সেটা হচ্ছে আসলে কোন পরিস্থিতির মধ্য থেকে সাকিব আল হাসান আরো একবার প্রমাণ করলেন that he is the champion one from this country. বাংলাদেশে আসতে পারছেন না, নানা ইস্যুস রয়েছে এখানটায়। সাকিব আল হাসান অনেক ক্ষেত্রেই কনফিউজ থাকছেন যে এলে আসলে সিচুয়েশনটা কি হতে পারে। সাকিব আল হাসানের যারা ঘনিষ্ঠ, যারা সহযোগী ছিলেন, তাদের উপর ডিপেন্ড করার কারণে সাকিব অনেক ধরনের বিতর্কে পেঁচিয়ে পড়েছেন, যেটা সাকিবের ব্যক্তিগত দোষের থেকে অন্যরা তাকে ফাঁসিয়ে দিয়েছে। পয়েন্ট নাম্বার 1, সাকিব আল হাসান কোনো ধরনের প্রপার ট্রেনিং এর মধ্যে নেই। একজন ক্রিকেটার যদি বাংলাদেশে থাকে, অন্তত তিনি একজন কোচকে নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। মিরপুরের এই হোম অফ ক্রিকেটে এসে তিনি প্র্যাকটিস করতে পারবেন, সেই সুবিধাটা তার থাকবে। সেই ধরনের কোনো ফ্যাসিলিটিস এর মধ্যে সাকিব আল হাসান নেই। সাকিব আল হাসান বাংলাদেশে না থাকা সাকিব আল হাসান তিনি অবস্থান করছেন ইউএসএ তে। সেখান থেকে তিনি ফেব্রুয়ারি মাসের 27 তারিখে যুক্তরাজ্যে যান। সেখানে গিয়ে তিনি প্রায় 13 দিন 14 দিন প্র্যাকটিস করেন। 9 তারিখে তিনি বোলিং অ্যাকশনে পরীক্ষা দেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, যে তিনি যেখানটায় প্র্যাকটিস করেছেন, যেখানটায় নিজেকে রেডি করেছেন for the third time test, সেই কিয়া ওভালে সারের যে ম্যানেজমেন্ট রয়েছে, তাদের যে কোচিং স্টাফ রয়েছে, তাদের যে গ্রাউন্ড স্টাফ রয়েছে, তাদের অথরিটি বা ডিসিশন মেকিং এর সাথে যারা রয়েছে, প্রত্যেকে প্রত্যেকে সাকিব আল হাসানকে হেল্প করেছেন। কেন করেছেন জানেন? সাকিব আল হাসান যেন কাম ব্যাক করে।
আজকে যখন আলোচনা হচ্ছে সাকিব সেরা নাকি হামজা চৌধুরী, হামজা চৌধুরী এসে যখন বলেন যে তিনি এই কম্প্যারিজনটা কি আসলে বিশ্বাস করেন না, তিনি নিজেও সাকিবের অনেক বড় ফ্যান, গ্লোবাল স্টার। ঠিক তার দুদিন পরে সাকিব আল হাসানের এই গুড নিউজটা আসে। কতটা মানসিক চাপে থাকার পরও একজন ক্রিকেটার খেলাটার প্রতি তার যে নিবেদন, এই মুহূর্তে সাকিব আল হাসান যদি চান তার জন্য খুব ইজি না, যে বয়স তো অলমোস্ট ফলিং, যে তার ক্যারিয়ার খুব বেশি দিন নাই, কি দরকার এত পরীক্ষা দেওয়ার, ফ্যামিলিকে ইউএসএ তে রেখে ইউকে তে চলে আসার, 12-13 দিন রোজা রেখে প্রতিদিন 4 ঘন্টা করে প্র্যাকটিস করার দরকার ছিল না তো। ভাবতে পারেন, ইংল্যান্ডের রোজাটা কিন্তু বেশ বড় হয়। আমি রমজান মাসে ছিলাম, 2019 বিশ্বকাপটা রমজানই পড়েছিল এবং তাদের ডে যে লেন্থটা সেটা বেশ বড়, 7:30, 8টা, 9টার দিকে আসলে ইফতারের সময়টা আসে। সেখানটায় তিনি এভরিডে 4 ঘন্টা করে রোজা রেখেছেন, প্র্যাকটিস করেছেন, 4 ঘন্টা করে, মানে রোজা রেখেছেন, 4 ঘন্টা করে প্র্যাকটিস করেছেন, কামব্যাক করার জন্য পুরো প্রস্তুতি নিয়েছেন, শেষ বয়সে এসে আরো একবার আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার জন্য। এই ডেডিকেশনটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এই ডেডিকেশন দিয়ে আপনি কোনোভাবেই সাকিব আল হাসান অন্যায় করেছে, কাঁকড়া ব্যবসা, চিংড়ির ব্যবসা, গোল্ডের ব্যবসা, শেয়ার বাজার কেলেঙ্কারি, কোনো কিছুর সাথে মেলাতে পারবেন না। এই ডেডিকেশনটা পুরোপুরি একটা খেলার প্রতি তার ভালোবাসা, ফিরে আসার যে তাড়না, হয়তো তিনি আর খেলবেনই 1-1.5 বছর, কিন্তু তারপরও তিনি চ্যাম্পিয়ন হয়ে খেলতে চান, তারপরও তিনি তার ক্যারিয়ারের শেষ বলটা বৈধভাবেই করতে চান। এই যে তাড়না, সেটা আসলে সাকিব আল হাসানকে, একজন ক্রিকেটারকে সাকিব আল হাসান বানায়। এখন প্রশ্ন হলো সাকিব আল হাসান আসলে কোথায় ফিরছেন? সাকিব আল হাসান আবারও ফিরছেন, সাকিব আল হাসান ফুল প্যাকেজ হয়ে ফিরছেন। Not like that যে শুধুমাত্র বোলার সাকিব আল হাসানকে গাজী আশরাফ হোসেন লিপু নিতে চায়নি দেখে বাদ পড়ে গেছেন। এই ডিসকাশনটা এখন আর পৃথিবীর কেউ করবে না ভাই। He is okay, he is okay. Shakib Al Hasan এখন অলরাউন্ডার হিসেবে ফিরছেন এবং যেই কাউন্টি ক্লাবটা তাকে হেল্প করেছে, বৃষ্টি হচ্ছে, সাকিবের জন্য আনন্দের বৃষ্টি, হয়তো অনেক গরম পড়েছিল, তারাই এখন সাকিব আল হাসানকে ফার্দার অ্যাসিস্ট্যান্স দিতে চায়। সাকিব আল হাসানের নেক্সট যে অ্যাসাইনমেন্ট সেটা হয়তো কোনো একটা কাউন্টি দলের হয়ে, এবং সেটা সারে হলে খুব বেশি অবাক হবার কারণ থাকবে না, 'cause this county club they provide their all extent of helps for Shakib Al Hasan. বাংলাদেশের হয়ে কি সাকিব আল হাসান আরো খেলার সম্ভাবনা রয়েছে? এটাও উড়িয়ে দেওয়া যায় না। কেন আমি বলছি?